আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হলো গবাদি পশুর চোয়ালের নিচে ফুলে ওঠা। এই ফুলে ওঠা রোগটি সাধারণত কৃমিনাশক প্রয়োগ না করলে বা কৃমির কারণে এই রোগটি হয়ে থাকে। প্রায় আমরা দেখে থাকি আমাদের গরুর অনেকদিন যাবৎ কৃমিতে আক্রান্ত এবং আইটালিতে আক্রান্ত করেছে। এজন্য আমরা কোনো ব্যবস্থা গ্রহণ করি না। এজন্য যদি ব্যবস্থা না করার কারণেই এই রোগটা সাধারণত হয়ে থাকে। এই রোগটা হলে গরু অনেক সময় খাবার খেতে পারে না, সোজা হয়ে দাঁড়িয়ে থাকে, অসুস্থতার কারণে শুয়ে থাকে এবং আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায় এবং মুখ দিয়ে লালা ঝরতে থাকে। তাই আপনারা এই রোগটি শুধু কৃমির কারণে হয় এরকমও না, অনেক সময় ঠান্ডার কারণেও এরকম সিমটম দেখা যায়। কিন্তু আপনাদের দেখে বুঝতে হবে এটি ঠান্ডার কারণে হয়েছে না কৃমির কারণে হয়েছে। এটি গরুর বাহ্যিক পরিবর্তন এবং বিতর্ক পরিবর্তন দেখে, সিমটম দেখে আপনার বুঝতে হবে। এইভাবে যদি আপনি বুঝে চিকিৎসা করেন তাহলে আপনার প্রাণীটির কোনো ক্ষতি হবে না। আর আপনি যদি বুঝে উঠতে না পারেন তাহলে আপনার প্রাণীটিকে বাঁচিয়ে রাখতে খুবই কষ্ট হবে। তাই আপনারা আপনার খামারের গরুর এই ধরনের সমস্যা দেখা দিলে কোনো প্রকার দেরি না করে একজন ডাক্তারের পরামর্শ নেবেন অথবা একজন অভিজ্ঞ খামারির পরামর্শ নিয়ে আপনার গরুটিকে ট্রিটমেন্ট করবেন। এভাবে ট্রিটমেন্ট করলে আপনার কোনো ক্ষতি হবে না। অনেক সময় দেখা যায় গরু ঠান্ডা লাগলেও মাথার উপরে পশম খাড়া হয়ে যায়, গলার নিচে ফুলে ওঠে, সেটা আলাদা হবে। এবং যদি কৃমির কারণে চোয়ালের নিচে ফুলে ওঠে, এই ফোলাটা হবে, চোয়ালের নিচে ফুলে উঠবে, পানির থলথল, পানির থলির মতন থলথল করবে এবং গায়ে জ্বর থাকবে এবং মাটিতে শুয়ে থাকবে। এভাবে যদি আপনার গবাদি পশু শুয়ে থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার গরুটির চোয়ালের নিচে কৃমির কারণে এই রোগটি হয়েছে। এই রোগটির ট্রিটমেন্ট করলে সুস্থ হয়ে যায়। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব।